একজন উপদেষ্টা বলতে পারবে আমি জীবনে কোনোদিন সচিবালয়ে গেছি আমি চ্যালেঞ্জ করে গেলাম আজকে আওয়ামী লীগের কোনো মন্ত্রী বলতে পারবে আমি তো সাড়ে তিন বছর সংসদে ছিলাম এক দিনের জন্য আমি সচিবালয়ে ঢুকেছি ধর্মভিত্তিক দলগুলোর সাথে এনসিপি গণ পরিষদ এরা কেন যায় এক সময় তো বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে জামাত জোটবদ্ধ হয়েছে এক সময় বিএনপির সঙ্গেও জামাত জোটবদ্ধ হয়েছে এখন জামাত যদি নতুন কোনো বন্ধু খুঁজে নেয় সেটাও জামাত নিতে পারে ভোটের রাজনীতিতে এটা খুব অস্বাভাবিক কিছু না কিন্তু যে ছোট ছোট পলিটিক্যাল পার্টিগুলো তৈরি হয়েছে যে হাজব্যান্ড ওয়াইফ এবং তাদের বাড়ি হচ্ছে তাদের দলীয় কার্যালয় আরেকটা দেখলাম ট্রাভেল এজেন্টসের অফিস কিংবা অন্য কোনো ছোট একটা দোকান মানে যার যেটা ব্যবসা প্রতিষ্ঠান বা যার যেটা অফিস সেটাকেই তারা দলীয় কার্যালয়ে দেখিয়ে একটা পার্টি খুলতে চাইছে সেখানে একজনই নেতা একজনই কর্মী একজনই সমর্থক একজনই ভোটার খুবই চমৎকার এই দলগুলো যেটা হবে মানে কেউ যদি করতে চায় করতে পারে সেটা কিরকম যেই সরকারগুলো জনভিত্তি থাকে না তারাই দলগুলোকে ব্যবহার করার চেষ্টা করে আপনার মনে থাকবে তৃণমূল বিএনপি আসল বিএনপি বিএনএম হ্যাঁ এগুলোকে শেখ হাসিনা কিন্তু বা সেই সময়কার সংস্থাগুলো কিন্তু সেগুলোকে পেট্রন করেছে সেগুলোকে মানে তাদের আশীর্বাদ পুষ্ট ছিল কেন ছিল যাতে বলতে পারে যে ভোটে তো এত এত এতগুলো দল অংশ নিয়েছে বিএনপি নেয়নি তো কি হয়েছে এতগুলো দল অংশ নিয়েছে এখন যেটা হবে এই সরকারের যেই ধারা আমি লক্ষ্য করছি তারা বলবে কেবলমাত্র বিএনপি মনে পড়ে ডক্টর মোদ ইউনুস গিয়ে মাত্র একটি দলই ডিসেম্বরে নির্বাচন চাইছে সো আমরা দলের আকার আকৃতি দলের ইতিহাস দলের ভবিষ্যৎ সকল কিছু এক পাশে সরিয়ে রেখে আমরা হয়তো বলতে পারি একশো পঞ্চাশটি দল তো বলছে যে ইউনুস সরকারি ক্ষমতায় থাকুক একশো পঞ্চাশটি দল তো বলছে যে বাংলাদেশে পিয়ার পদ্ধতিতেই নির্বাচন হোক একশো পঞ্চাশটি দল তো বলছে যে বাংলাদেশে উচ্চ কক্ষ নিম্নকক্ষ দুই কক্ষেই পিয়ার হয়ে যাক একশোটা দল তো বলছে যে সত্তর অনুচ্ছেদ পুরাই উঠায় দেয়া হোক মানে আমি জাস্ট এক্সাম্পলগুলো দিচ্ছি মানে যে যেভাবে পারে সেভাবে ব্যবহার করতে পারবে আবার এই যে স্বামী স্ত্রী মিলে একটি যৌথ প্রযোজনায় দল খুললেন আপনি কি মনে করেন যে তারা রকম ব্যবসায়িক চিন্তা ছাড়াই দল খুলেছেন তারা ডেফিনেটলি রাজনীতি করার উদ্দেশ্য নিয়ে আর যাই হোক ভাই রাজনীতির উদ্দেশ্য নিয়ে তো তারা দল খুলেন নাই আর যাই হোক সো তাদেরটা কি তাদের ব্যাপার হলো যে আমাকে চাও তাকে আমাকে আমার এই এই মানে এই পরিমাণ অ্যামাউন্ট আমাকে দিতে হবে আমি খোলা খোলামেলায় বললাম যে এই পরিমাণ অ্যামাউন্ট যদি দাও আমি তোমার পক্ষে কথা বলবো না হলে আপনি আমাকে বলেন স্বামী সভাপতি স্ত্রী সাধারণ সম্পাদক বেডরুমটা হলো অফিস এটা আর কি ব্যাখ্যা করতে পারে আমার কাছে এর আর কোনো ব্যাখ্যা নাই মানে রাজনীতি খুব লাভজনক ব্যবসা রাজনীতি তো বাংলাদেশে গত পঁয়তাল্লিশ বছরে বাংলাদেশে জন্মের পর থেকেই ধরা যায় একটা বিরাট ব্যবসায় পরিণত হয়েছে বিশেষ করে আশির দশকের পর থেকে তো এটা একটা বিশাল বড় ব্যবসা মানে আপনি খালি হাতে আসবেন এবং আপনি কয়েকশো কোটি টাকার মালিক যদি না হতে পারেন আপনি ব্যর্থ রাজনীতিবিদ আমি একদম বাংলাদেশের রাজনীতিকে আমার বাবার আমলটাও আমি দেখেছি বাবার আমলের শেষ দিক অবশ্য কিন্তু বাবার বই আমার পড়া সেই পাকিস্তান আমল আমার জানা আমার বাবার সূত্রে সেই সময়কার রাজনীতিবিদদের ত্যাগ সততা সেটাও আমি শুনেছি আবার আমি নিজের চোখে আমার সময় আমার জীবনকালটাও তো আমি দেখছি এখানে যদি আপনি এমপি হলেন কিন্তু কয়েকশো কোটি টাকা আপনার ব্যাঙ্কে নাই তবে দেশের ব্যাংক হলে इज्जत থাকবে না সুইস ব্যাংকে আপনার টাকাটা থাকতে হবে কিংবা অন্য কোন অফশোরে দ্বীপ টিপে আপনার টাকা থাকতে হবে এই সব অদ্ভুত অদ্ভুত দ্বীপ টিপে আপনার টাকা না থাকলে তো আপনি ফেলড পলিটিশিয়ান হিসেবে আপনি তো নির্বাচন করতে যাচ্ছেন এত টাকা কোথায় পাবেন অ্যাবসলিউটলি আমি নির্বাচন করতে যাচ্ছি কিন্তু এত টাকা আমি কোথায় পাব এটা আমার একটা বড় প্রশ্ন ধরুন মানুষ কিন্তু বা নেতকর্মীরা কর্মীরা কিন্তু সৎ মানুষকে পছন্দ করে এটা নেতারা কতটুকু বোঝে না বোঝে আমি জানি না আমি আপনাকে বলি আপনি যদি আমার যেহেতু প্রত্যেকটা মিডিয়ায় কভার করে এবং আপনি সরাসরি মিডিয়ার সঙ্গে যুক্ত আপনি জানবেন আমি কিন্তু অলমোস্ট পনেরো দিন পর পরই আমি বড় বড় জনসভা করি এই জনসভাগুলো কোথা থেকে করি আমি আমার লিগাল প্র্যাকটিসের পয়সা আছে ডেফিনেটলি আছে আমার পারিবারিক সূত্রে ইনকাম আছে কিন্তু যে পরিমাণ টাকা লাগে সেটা এগুলো দেওয়া সম্ভব না আমার নেতাকর্মীরা আমার মিটিংগুলো করে এবং মানুষ ঢল নেমে যায় আপনি আমার এই এই শুক্র শনিবার আমি দুটো জনসভা করেছি দুটো ইউনিয়নে আপনি ওই দুটো জনসভা ভিডিওতে আছে প্রত্যেকটা গণমাধ্যমে গেছে আপনি মানুষের ঢল যদি দেখেন অবিশ্বাস্য এবং আমার পাঁচ টাকার চাও আমার কাউকে খাওয়াতে হয়নি কারণ তারা জানে যে তাদের এই নেতা পাঁচই অগস্টের পর কোনো বালুর ব্যবসা করে নাই কোনো মাটি কাটার ব্যবসার সঙ্গে জড়ায় নাই কোনো মামলা বাণিজ্য করে নাই কারো জমি দখল করে নাই কারো বাড়িতে গিয়ে মব নিয়ে ঢুকে লুটপাট করে নাই সুতরাং এবং এই নেতার কাছে তদবির বাণিজ্যের নামে কোনো একজন উপদেষ্টা বলতে পারবে আমি জীবনে কোনো দিন সচিবালয় গেছি আমি চ্যালেঞ্জ করে গেলাম আজকে আওয়ামী লীগের কোনো মন্ত্রী বলতে পারবে আমি তো সাড়ে তিন বছর সংসদে ছিলাম এক দিনের জন্য আমি সচিবালয়ে ঢুকেছি আমি ঢুকি নাই কেউ বলতে পারবে আমি কাউকে টেলিফোন করে তদবির করেছি করি নাই সো আমার কর্মীরা আমার সমর্থকরা সবাই তো আর আমার কর্মী না আমার ভোটার আমার সমর্থক যারা জাস্ট ভোটের দিন গিয়ে ভোটটা দেবে আর রুমিন আপা কি বলে সেটা শুনতে আসে মানে হেডলাইন এরকম হয়েছে যে রুমিনের জনসভায় জনতার ঢল এই ঢল আপনি টাকা